রাজ্যের আবাস যোজনা তথা বাংলা বাড়ি প্রকল্প নিয়ে রয়েছে খুশির খবর। আপনাদের যে টাকা আপনারা পাচ্ছেন আবাস যোজনা প্রকল্পের, এর সাথে সাথে আপনারা শৌচাগার তৈরির জন্য আরও বারো হাজার টাকা করে এক্সট্রা পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক আপডেট। আমি দুদিন আগে এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট সেখানে আপনার সূত্র মারফত খবর পেয়েছিলাম, বাট সেইটা একদম আপডেট অফিসিয়ালভাবে আপনাদের বিভিন্ন সংবাদপত্র মাধ্যমগুলোর মাধ্যমে উঠে এসেছে, যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন শৌচাগারের বাড়তি বরাদ্দ বারো হাজার টাকা। ওকে, এবার চলুন এটা আমরা ডিটেলসে জানি যে আমরা কিভাবে এই টাকাটা পেতে পারবেন, এর জন্য আপনাদের কোথায় যোগাযোগ করতে হবে, কিভাবে আপনাদের অ্যাকাউন্টে আসবে না হাতে দেবে এই টাকাটা, তার জন্য প্রসেস কী রয়েছে, সমস্ত এ টু জেড তথ্য এবার আমরা জেনে নেব। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে আপনারা রাজ্য এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্পের আপডেটের জন্য অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো দেখুন এখানে কি বলা রয়েছে, কলকাতা, এটা হচ্ছে একুশে ডিসেম্বরের আপডেট, এবং এখানে বলা রয়েছে বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ মানুষকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। ওকে, এর মধ্যে বেশিরভাগ জনায় পেয়ে গেছে, অ্যাপ্রক্স আট লক্ষ মতন শনিবারের মধ্যেই টাকা পেয়ে গেছে। বাকি যে চার লক্ষ আছে মঙ্গলবারের মধ্যে তারা প্রত্যেকে টাকা পেয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট আপডেট। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট আপডেট, আপনারা প্রত্যেকে মঙ্গলবারের মধ্যে কমপ্লিট হয়ে যাবেন। আর যারা পেয়েছে অলরেডি ভালো কথা। এবার দেখুন আপনারা যে টাকা পেয়েছেন এর পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন সেটাও এটা জানতে পারবেন। তো বলেছে এই বারো লক্ষ ছাড়াও আগামী দু বছরে আরও ষোলো লক্ষ মানুষকে এই প্রকল্পের টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, এই বারো লক্ষ পরবর্তী ক্ষেত্রে আরও ষোলো লক্ষ পাবে। এই ষোলো লক্ষ কীভাবে পাবে আমি পরবর্তী ক্ষেত্রে এক এক করে ভিডিও দেবো, একটা ভিডিও তো অনেকটা বড় হয়ে যাবে। যাই হোক, এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বারো লক্ষ মানুষ প্রথম দফায় টাকা পেয়েছেন তাদের আগে থেকেই কোনো স্বাস্থ্যসম্মত শৌচাগার না থাকলে তা তৈরির জন্য অতিরিক্ত বারো হাজার টাকা করে দেবে। তবে এই উপভোক্তাকে আলাদা করে আবেদন জানাতে হবে। তো বুঝতেই পারছেন যে আপনাদের কিন্তু যে আবেদন আছে সেটা হলে হবে না, আপনাদের আলাদা করে আবেদন জানাতে হবে। ঠিক আছে, এই আবেদন খতিয়ে দেখে দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা আপনাদের দেবে তখন আরও অতিরিক্ত বারো হাজার টাকা করে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে, সেম অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টে আপনারা প্রথম কিস্তির আবাস যোজনা বলুন, বাংলা বাড়ি প্রকল্পে বলুন টাকাটা পেয়েছেন, সেই অ্যাকাউন্টেই আপনাদের আরও অতিরিক্ত পরবর্তী কিস্তির যখন টাকা দেবে তখন অতিরিক্ত বারো হাজার টাকা চলে আসবে। অর্থাৎ আপনারা তো ষাট হাজার টাকা পেতেনই, আরও বারো হাজার টাকা যদি যোগ হয়ে যায় তাহলে আপনারা বাহাত্তর হাজার টাকা কিন্তু পাবেন পরবর্তী দ্বিতীয় কিস্তিতে যখন টাকা দেবেন, যদি আপনারা এই প্রকল্পে আবেদন করেন তবে। তারপরে কি বলা রয়েছে দেখুন, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত দপ্তরের কর্তাদের প্রয়োজনীয় নির্দেশও দিয়েছেন। আগামী পঞ্চায়েত বা পঞ্চায়েত মন্ত্রী রাজ্যের প্রদীপ মজুমদার বলেন, অনেকের কাঁচা বাড়ি থাকলেও তাদের হয়তো স্বাস্থ্যসম্মত শৌচাগার ছিল, তাই তারা এক লক্ষ কুড়ি হাজার টাকা আবাস যোজনায় পাচ্ছেন, তাতে তারা শুধু ঘর তৈরি করতেন, কিন্তু তাদের স্বাস্থ্যসম্মত শৌচাগার নেই। তাদের এই শৌচাগার তৈরির জন্য বারো হাজার টাকা করে অতিরিক্ত দেওয়া হবে। নবান্ন সূত্রে জানা গেছে, শুধুমাত্র শৌচাগার তৈরির জন্যই রাজ্য সরকারের কাছে অনেকে টাকা পেয়েছেন, তাদের ইতিমধ্যে শৌচাগারও রয়েছে, আবার অনেকে সেই শৌচাগার জরাজীর্ণ হয়ে পড়েছেন। তো বন্ধুরা, আপনারা একটা যারা এই ভিডিওটা দেখছেন এবং অথচ আবাস যোজনা প্রকল্পের বাড়ি পাননি, তাদের জন্য একটা কথা বলে রাখি যে আপনাদের যদি শৌচাগার থেকে থাকে তাহলে ভালো কথা, এবং শৌচাগার যদি না থেকে থাকে এবং যদি আপনি আবাস যোজনা প্রকল্পের নাম না থেকে থাকে, অর্থাৎ আপনি ধরুন আবাস যোজনা প্রকল্পের বাড়িও পাননি অথচ আপনার বাড়িতে শৌচাগারও নেই, তাহলেও আপনি শৌচাগার পাবেন। কি করে পাবেন? আপনারা যদি কমেন্ট সেকশানে কমেন্ট করেন, আমি পরবর্তী ভিডিও অবশ্যই নিয়ে আসবো। দেখুন কি বলা রয়েছে, ফলে তাদের নতুন করে বারো হাজার টাকা করে শৌচাগার তৈরি করার জন্য দেবে। বাংলার বাড়ি প্রকল্প যাচাই পর্ব চালুর আগেই স্ট্যান্ডিং অপারেটিং প্রসেসিং ও এসপিও জারি করেছিল রাজ্য সরকার। সেই এসপিও তো ঠিক করা হয়েছিল অনেক প্রকল্পের সঙ্গে সংযুক্ত করার মাধ্যমে শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জলের মতন মৌলিক সুবিধা দেওয়া হবে। আবার সমস্ত উপভোক্তার পরিবারকে আনন্দধারা প্রকল্পের অধীনেও আনা হবে। অর্থাৎ পরে পরেই আপনারা কিন্তু এই যে বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি পাচ্ছেন, এই সমস্ত বাড়িতে জল আপনাদের পৌঁছে দেবে রাজ্য সরকার দায়িত্ব নিয়ে, ঠিক আছে। পরবর্তী ক্ষেত্রে আপডেট আসবেন, আপনারা শুধু এই চ্যানেলকে ফলো করতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর ডেসক্রিপশান বক্সে এই দুটো লিঙ্ক আছে, যে কোনো একটা লিঙ্কে আপনারা জয়েন হয়ে যান, তাহলেই আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের নির্মল বিভাগ বা বিভাগ শৌচাগার তৈরির জন্য অনেকেই আগে টাকা পেয়েছিল, অনেকের বাড়িতে শৌচাগার রয়েছে, কিন্তু যারা শৌচাগার তৈরির জন্য টাকা পাননি, পুরনো শৌচাগার ভেঙে গিয়েছে, তাদের শৌচাগার জন্য পৃথকভাবে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। খুব শীঘ্রই এই নিয়ে পঞ্চায়েত দপ্তরের কর্তাদের মুখ্য সচিবের সাথে একটা বৈঠক হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেখানে থাকবে এবং কতজন উপভোক্তার বাড়িতে শৌচাগার নেই তা একটা খতিয়ে দেখে একটা ফান্ড অ্যালটমেন্ট হয়ে যাবে এবং আপনারা আপনাদের অ্যাপ্লিকেশানটা করতে পারবেন এবং টাকাও পাবেন। যখন দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন, একই সাথে আপনারা এই বারো হাজার টাকা এক্সট্রা যে বারো হাজার টাকা, সেই বারো হাজার টাকা পেয়ে যাবেন। তো একটা খুব ভালো আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।